বিফ এক্সপোর্ট কোম্পানির নাম কি? আল কাবির। আল কাবির তো মুসলমানদের, মোল্লাদের। আল কাবির কোম্পানির ডিটেলসে যান, আপনি দেখবেন ওখানে কোনো মোল্লা লোক নেই। আমি আপনাদেরকে কি বুঝাতে চাইছি যে এই যে হিন্দু মুসলিমের যে পরিবেশ তৈরি করা হয়েছে, এটা বড় খাতারনাক। এই হিন্দু মুসলিমের পরিবেশ যে তৈরি করা হয়েছে, এটা বড় ভয়ঙ্কর। হিন্দু এবং মুসলমান এই পরিবেশে যাওয়ার আগে আপনাকে ভারতবর্ষের ইতিহাস জানতে হবে, ভারতবর্ষের তথ্য জানতে হবে, ভারতবর্ষ কি। বাদশাহ আওরঙ্গজেব যিনি কামাখ্যা মন্দিরে স্বর্ণদান করেছেন মন্দির প্রতিষ্ঠার জন্য। আমরা মনে করছি আওরঙ্গজেব শুধু মুসলমান মানে এক আল্লাহর ওলি, ফতোয়ায় আলমগীর লিখেছেন। হ্যাঁ হ্যাঁ, বাদশাহ আলমগীর ফতোয়ায় আলমগীর লিখেছেন, আবার অন্যদিকে মন্দির করার জন্য পয়সা দিয়েছেন। কেননা তিনি ছিলেন একজন রাষ্ট্রনায়ক। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি এটা জানতেন আমার রাজ্যে হিন্দু আছে, আমার রাজ্যে খ্রিস্টান আছে, আমার রাজ্যে শিখ আছে, আমার রাজ্যে জৈন আছে। তখন খ্রিস্টান ছিল না ভারতবর্ষে খুব বেশি, অল্প কিছু ছিল, বাকি ছিল না। খ্রিস্টান ছিল, জৈন ছিল, জৈন ধর্মের লোক ছিল, বুদ্ধ ধর্মের লোক ছিল, সবাইকে সহাবস্থান করার নাম ছিল মোগল সাম্রাজ্য। তো জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল আর কি বললেন যে আমরা ভারতবর্ষকে সেকুলার রাষ্ট্র বানাবো, যেখানে সব ধর্মের লোক নিজের ধর্মীয় আকাঙ্ক্ষার উপরে বাঁচতে চাইবে। একদল মুসলমান বলল, না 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 না, আমরা মুসলমান হয়ে থাকবো, মুসলমানের দেশে গিয়ে থাকবো বলে চলে গেল পাকিস্তান। কিছু লোক চিন্তায় পড়ে গেল, কি করব, ভারতবর্ষ তো হিন্দুস্থান হচ্ছে, হিন্দুদের রাষ্ট্র হবে নাকি? মুখে বলছে সেকুলার, মুখে বলছে সবাই একসাথে থাকবে, যদি মারে। ভাবতে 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 মাওলানা আবুল কালাম আজাদ ডাক দিলেন মুসলমানদেরকে, আল্লাহর বান্দা, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, মুসলমান দেশ, মুসলমানের রাষ্ট্র নয়, সেকুলার রাষ্ট্র, যেখানে হিন্দু মুসলিম খ্রিস্টান ছিল, সেখানে একজন শিক্ষার মন্ত্রীকে দাঁড় করানো হলো, যে শিক্ষামন্ত্রী মুসলমান ধর্মের ছিলেন। তিনি দাঁড়িয়ে যান আর বলতে লাগেন, এই মুসলমানেরা, এই মুসলমানেরা, তোমরা যারা পাকিস্তানে যাচ্ছ, পাকিস্তানের খোদাকে আমার সালাম বলে দিও। এই তোমরা যাচ্ছ পাকিস্তান, শুনলাম তোমরা নাকি পাকিস্তান যেতে খুব ইচ্ছা রাখো, পাকিস্তানে হিজরত করবে। এই মুসলমানেরা, তোমাদেরকে বলে দিই, পাকিস্তানের খোদাকে গিয়ে আমার সালাম বলে দিও। লোকেরা অবাক, হুজুর পাকিস্তানের খোদা আবার কি? আল্লাহ তো ভারতেও যে, পাকিস্তানেও সে, আরবেও সে, আল্লাহ তো সব জায়গায় একই আল্লাহ।
পাশ থেকে যখন এই প্রশ্ন করলো, মৌলানা আবুল কালাম আজাদ বলেছিলেন, হে মুসলমান, যদি তাই হয় তোমরা এই জন্য ভারত থেকে পালাতে চাইছো যে ভারতে হয়তো তোমাদেরকে হেফাজত থাকবে না, তোমাদেরকে মেরে ফেলা হবে। হে মুসলমান, যে খোদা তোমাদেরকে পাকিস্তানে হেফাজত করবেন, সে খোদা তোমাদেরকে হিন্দুস্তানেও হেফাজত করবেন। আমি তোমাদেরকে জানিয়ে দিই, এই হিন্দুস্তান আমাদের জমি। অথচ তার বাপ, তার দাদা আরব থেকে এসেছিলেন। মৌলানা আবুল কালাম আজাদ আব্বা কোথাকার লোক জানেন? আরবের লোক। ভারতে এসেছিলেন চিকিৎসা করাতে, হাত ভেঙে গিয়েছিল। ওখানকার সম্ভ্রান্ত পরিবারের লোক এখানে এসে চিকিৎসা করিয়ে এখানকার পরিবেশকে ভালোবেসে থেকে গেলেন। হ্যাঁ, একদল মাথায় গোবর আছে, ইংরেজদেরকে বাপ বলে, ইংরেজদেরকে বাপ বলে, আর অপরদিকে ইংরেজদেরকে তারা বাপ বলে যে ইংরেজরা আমাদের বাপ, আর মোগলদেরকে গাল দেয়। ইংরেজরা এখান থেকে কোহিনূর লুটে গেছে, ইংরেজরা এখানকার মন্দির থেকে স্বর্ণ নিয়ে লুটে ভারতবর্ষকে চুরমার করে পালিয়ে গেছে, এরা বাপ হয়ে গেল। আর মুঘলরা এসেছিল লুটতে, এই দেশের মধ্যে জয় করলো, এই দেশকে জয় করে এই দেশের সম্পদ নিয়ে না পালিয়ে তারা বলল যে এই দেশটার মাটিতে আমরা থেকে যেতে চাই। তারা এই দেশে থাকলো, তাদের সন্তানদেরকে এই দেশে রাখলো, তারা ভারতবর্ষের ভারতীয় হয়ে গিয়েছিল। জোরে বলে আমাদের ইতিহাস, ইতিহাস জেনে রাখুন। হে যুবক, যদি তুমি ইতিহাস জানো তুমি কখনো হতাশ হবে না। আমি হতাশ হই না। কালো মেঘ কেটে যাবে, আবার ভারতবর্ষের মাটিতে, আবার বাংলার মাটিতে সেই চা দোকান যেখানে আমার ফজল চাচা আর জসিমউদ্দিন চাচা দুজনে মিলে চা খেতে যায় ফজরের নামাজে। ওদিক দিয়ে হিন্দু পাড়া থেকে বেরিয়ে আসে রাধেশ্যাম কাকা আর সঞ্জয় দাদা, দুজনে মিলে বসে চা দোকানে বসে, কই রে চা বানা বলে দিয়ে চায়ের অর্ডার দিয়ে, ওরা জিজ্ঞেস করেনি যে ভাই গেলাসটা ধুয়েছিস? ওদের চা দোকানে দুটো গ্লাস আলাদা ছিল না, ওদের চা দোকানে একই চা গ্লাস ছিল। ওরা চা খেত, আবার চলে যেত, আবার চা দোকানে যায়, চা আরেক কাপ করে চা দে, ওই গ্লাসের মধ্যেই পানির বালতিতে চা দোকানি ডুবিয়ে দিয়ে আবার ধুয়ে দিয়ে দিয়ে এসলো। চা দোকানি বললো নি রে হিন্দুর এঁঠো মুসলমানের লেগে গেছে, মুসলমানের এঁঠো হিন্দুতে ঢুকে গেছে? না না, বলেনি। আমাদের ধর্ম যায়নি, আমাদের জাত যায়নি। আজ আমরা সবাই ধর্ম নিয়ে খুব চিন্তিত। আমরা মনে করছি আমরা ধর্মতে হবে। মুসলমান ছেলে বলছে মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, আজকে মুসলমানের এমন লিডার আছে, মুসলমান তোমাদেরকে জাগতে হবে। মুসলমান যুবক ছেলে যে আমাদেরকে জাগতে হবে, আমাদের অধিকার ঘুরিয়ে নিতে হবে। মুসলমান ছেলে বলছে আমাদের অধিকার ঘুরিয়ে নিতে হবে। পুলিশ এসে লাঠি নিয়ে ঘুরছে। এই কে কে এখানে ফেসবুকে পোস্ট করেছিল তো মার দিচ্ছে গির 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 করে।
ফেসবুকে পোস্ট করছে, ওদিকে নেতা হিন্দু রাষ্ট্র কায়েম করতে হবে, আর মোল্লাদেরকে সব বরদাস্ত করব না, মিনি পাকিস্তান মানিয়ে দিচ্ছে, বড় বড় ডায়লগ দিচ্ছে। তারপরে ওই নেতাকে কি করা হয়েছে, ওই নেতাকে যখন বলা হচ্ছে কোথায় মিনি পাকিস্তান হয়েছে একটু দেখান তো, বলে ওই যে এতে মেটিয়া বুরুজ। তারপরে যখন আপাত হয়েছে বলে আমি তো কারো নাম দিয়ে বলি। ওই নেতা দাঙ্গা হয়েছে, আপনি হিন্দু মানুষ, আপনি প্রশ্ন করুন, যে নেতার বক্তব্য শুনে আপনার হিন্দুত্বর রক্ত টকবক করছে, ওই নেতার ছেলেটা কোথায় আছে জিজ্ঞেস করুন। এখানে এখানে মুসলমানদেরকে বরদাস্ত করা হবে না, এই বক্তব্য দেওয়ার লোক আরব আমিরাতে শেখদের গলা জড়িয়ে আল হাবিবি আল হাবিবি করছে। আপনি মনের মধ্যে প্রশ্ন আসেনি যে যাদেরকে ঘৃণা করতে আমি শিখলাম, যাদের মাধ্যম থেকে ঘৃণা করতে শিখলাম, আজকে তারা সেখানে গিয়ে দুবাইয়ে গিয়ে সৌদি আরবে গিয়ে তারা বসে আছে। বড় বড় নেতার ছেলে আমেরিকায় পড়ছে, ইউরোপে পড়ছে, মিডিল ইস্টে গিয়ে তেলের ব্যবসা করছে। আর সাধারণ হিন্দু লোক যে ডেলি চাষ দিয়ে খেত, ডেলি চাষবাসে থাকতো, মাঠে কাজ করতো, সবজি ফলাতো, আর গ্রামে হিন্দু মুসলমান একসাথে একদিকে আজান হয় আর একদিকে শাঁখ বাজে। এই পরিবেশে হঠাৎ আমাদের মনে হলো পাশের লোকটাকে আর রাখা যাবে না। আমি মুসলমান বলছি সব জায়গায় তকবীর হবে, সব জায়গায় আজান হবে, সে বলছে সব মসজিদ ভেঙে দাও। আমি মুসলমান ভুলে গেলাম লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন কথাটা আল্লাহ আমাকে শিখিয়েছিলেন। আল্লাহ নবীকে বলেছিলেন আপনি মানুষকে বলে দিন তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। তো আমার ধর্মটা আমার কাছে কোথায়? কেন আমি অন্যকে ক্ষমা করতে পারি? কি আছে? কেন আপনি এসেছেন? আপনাকে দেখলেই তো ভয় লাগছে। বোম টোম নিয়ে আসেন? হ্যাঁ, কি গো, পকেটে কি ভারী মনে লাগছে? কিসের ব্যাগ? মুসলমান লোক ব্যাগ নিয়ে ট্যাগ নিয়ে ঘুরে যাবে। আমাদের ইমাম সাহেব আসেন, এবার ফিরে আসি। আমি হিন্দু মানুষদেরকে রাস্তা দেখাতে আসিনি ভাই, কিন্তু একজন ভারতীয়, একজন বাঙালি হিসাবে আমার দায়িত্ব, আমি কথা বলি, সবাইকে বলি। কিন্তু আপনাকে আমি চেষ্টা করব আপনি মূল রাস্তার দিকে। আমার বক্তব্য হিন্দুরা শুনবে, মানবে, আমার কিছু যায় আসে না। কিন্তু আমি আপনাকে এবার বলতে শুরু করি, আপনি মুসলমান হয়ে যান। আপনি এখানে এসেছেন জান্নাত পাওয়ার জন্য। আপনি নবীজির জীবনীটা দেখলেননি। আপনি পৃথিবীর মধ্যে 100 জন top most 100 powerful man in the world, একটা কিতাব আছে 100 powerful man in the world, পৃথিবীতে 100 জন ক্ষমতাবান লোক। ওই 100 জন ক্ষমতাবান লোকের প্রথম নাম ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারা তৈরি করেছে? ইউরোপ আমেরিকায় সায়েন্টিস্টরা, বড় বড় লোকেরা গিয়ে জিজ্ঞেস করলো, আরে যে লোকেরা তৈরি করেছিল, যে টিম বানিয়েছিল, যে আপনারা মুহাম্মাদের নামটা সবার উপরে দিলেন কেন?
আল্লাহর বান্দা যুবকেরা, জওয়ানেরা, বলছি একটু ব্যাস কমানো যাবে? আওয়াজটা বসে যাচ্ছে, গলা টেনে দিচ্ছে, কথা বলতে গেলে কষ্ট হচ্ছে। হে যুবকেরা, হ্যাঁ ঠিক আছে, কথা বলতে সমস্যা। খ্রিস্টান লোক তাদেরকে জিজ্ঞেস করো, আরেকটু কমান, আরেকটু কমান। খ্রিস্টান লোক তাদেরকে জিজ্ঞেস করা হলো যে কি কারণে আপনি কি করলেন না, ঠিক আছে, আপনি মুসলমানদের লোকের নাম লিখলেন, আপনি তো খ্রিস্টান, আপনি তো ইহুদিদের নাম লিখলেন। আরেকটু কম, আরেকটু কম, ভয় নেই, মাইক কাটবে, আমি অত চেঁচামেচি করি না। আপনি মুসলমানদের আগে যেমন ছিল তেমনি করলেন, আরেকটু কম। আপনি মুসলমানদের নবীর নামটা কেন দিলেন? কি জবাব দিয়েছিল? সে বলতে লাগলো, আমি তিনজন প্রফেটকে, সেমেটিক রিলিজিয়ন আপনারা জানেন, খ্রিস্টান, মুসলমান এবং ইহুদি, এই তিনজনের নবীর বাপ কিন্তু একটাই। কে নাম বলতে বলেন দেখি, কোন নবীর আওলাদ বলুন তো? ইব্রাহিম নবী। নবী ইব্রাহিমের খানদান থেকেই দুটো আওলাদ। রব্বি হাবলি মিনাস সলিহিন। নবী ইব্রাহিমের ছেলে নেই, আওলাদ নেই। নবী ইব্রাহিম দোয়া চাইছেন আল্লাহর কাছে, আল্লাহ আমাকে একটা নেক ছেলে দিন, নেক ছেলে দিন। আল্লাহ বলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে একটা নেক সন্তানের নাম সংবাদ দিলাম। কে? ইউসুফ। কে এ কি বলে? ইসমাঈল। يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। কোরআনে আল্লাহ দিয়েছেন, ঘটনা পুরো বলেছেন। এরপরে ফাবাশশারনাহু বিইসহাক, আমি ইসহাকের সুসংবাদ দিলাম।